তো মোবাইল দেশে বাপ মায়ের ঋণ দেনা করে তারপর টোকাইগিরি করো, রাস্তায় ছেড়ে দেশে। অপু বিশ্বাস লন্ডনে গেছে, অপু বিশ্বাস ইংলিশ জানে না, ইংলিশ বলতে পারে না। যে কথাগুলো আজকে সোশ্যাল মিডিয়ায় গতকাল থেকে ঘটতে আছে, এই নর্তকী, এই সমস্ত মেন্টাল মাথা খারাপ এখন নিয়ে কিছু কথা বলবো। কেননা এই অশিক্ষিতরা অনেক দিন ধরে অপু বিশ্বাসের শিক্ষিত, লেখাপড়া করে না, কম পারে, সে ইংলিশ বলতে পারে না, অমুক তমুক কথা বলতে আছে। এই কথাগুলো মেগাস্টার শাকিব খানেরও অনেকেই বলছে, এখনও বলে, ভবিষ্যতে বলবে। একটা সাক্ষাৎকারের সময় এই কথাগুলোই বলে, কিন্তু আজকে অপু বিশ্বাসের কথাই তুলে ধরবো, তার সাথে শাকিব খানের কথাও কিছু তুলে ধরবো। কেননা এই সমস্ত টোকাই, এই সমস্ত টোকাইরা যারা কমেন্ট করে তারা ঠিক মতন বাংলা লিখতে পারে না। ও ও মোবাইল কেনছে কেন, ও খালি অপু বিশ্বাসে শাকিব খানের অমুক তমুক রে সমালোচনা করবো, কে কি পায় না। এ মূর্খ দল, এ টোকাই, হে হিরো, এ গাঁজা কর, মদ কর, তোরা আগে শোন, তোরা কি পারো, তোরা আগে কি পারো। ইংল্যান্ডে গেছে অপু বিশ্বাস, সেখানে অপু বিশ্বাস ইংলিশ পায় না। ইংল্যান্ড থেকে বাংলাদেশে যখন আসে, সেই মূর্খরা কি বাংলা পারে? সেই মূর্খরা কি বাংলা পারে? সেই মূর্খরা তো বিশাল মূর্খ। অপু বিশ্বাস তো দুই একটা পারে, সেই মূর্খরা তো একটাও পারে না। সেই মূর্খরা যদি একটা বাংলা একটা ওয়ার্ড কয়, কি সুন্দর কিউট, তো কিউট লাগে, পিটাইতে পিটাইতে কিউট বাইর করে লাগে। তোকে সমস্ত রোহিঙ্গাদের জন্য নিজের দেশের সম্মান নিজেরাই নষ্ট করো। তোকে মতো হিজন গাঁজা কর, মদ কর, ডেন্ডি কর, নেশা কর, যারা শিক্ষিত আছে তারা আরো বেশি হয়। অপু বিশ্বাস অশিক্ষিত হইয়া একশো প্লাস ছবি করছে, শাকিব খানের সাথে পঁচাত্তরটা ছবি করছে, বাহাত্তরটা মুক্তি পেয়েছে, আরো কয়েকটা ছবি পেন্ডিং ছিল। আর মূর্খরা তোরা শিক্ষিত হয়ে কি করছো? তোরা ঘোড়ার ঘাস কাটো, তোরা কি রিক্সা চালাও ঢাকা শহরে যাইয়া, মানে মুসির ঘরে কাজ করো, বা যারা শিক্ষিত অপু বিশ্বাসের জল টাঙ্গে দাও, জল এনে গেলে খাওয়াই দাও অপু বিশ্বাসের, অপু বিশ্বাস ম্যাম খান যে যেগুলো শিক্ষিত। আর অপু বিশ্বাস অশিক্ষিত হইয়া সে চাকর রাহে, তোকে মতন শিক্ষিত শিক্ষিতদের চাকর রাহে অপু বিশ্বাস, এইটা তোকে মাথায় রাখতে হবে। শাকিব খানের নিয়ে যারা বলো যে সে লেখাপড়া করে না, অশিক্ষিত, সবচেয়ে নর্মাল নায়ক, তোকে বলতে চাই শাকিব খানের যে অ্যাসিস্ট্যান্ট, সেই অ্যাসিস্ট্যান্ট তো ধরো বাংলাদেশের সবচেয়ে সেরা শিক্ষিত, কি হয়েছে? শাকিব খানের জলটান একটু খাওয়া লাগে, তো তার সংসার চলাইতে হয়। তাহলে কি হইলো যে এসএসসি পাস বা ইন্টার পাস করে সে বাংলাদেশটা একার হাতে কবজা করে নিয়েছে। সে ছাব্বিশ বছর সাতাশ বছর থেকে অভিনয় করে, সে বাংলা চলচ্চিত্র রাজা মহারাজা। অশিক্ষিত হইলে কি হইবে? তোরা শিক্ষিত হয়ে কি করছো? তোরা কি করছো? শিক্ষিত হয়ে কি করছো? দুই একটা বাজে কথা ছাড়া, দুই একটা ল্যাঙ্গুয়েজ খারাপ ছাড়া একজন সম্মানীয় লোক তাই নিয়ে নেগেটিভ কথা, অপু বিশ্বাস নিয়ে নেগেটিভ কথা, শাকিব খানের নিয়ে নেগেটিভ কথা, অমুকরে নিয়ে, হিরো আলম নিয়ে নেগেটিভ কথা বলো, কিন্তু সেখানে শাকিব খানের বা অপু বিশ্বাসের লেভেল কোথায় সেটা আগে বুঝতে হবে। সেই বিষয়গুলো মাথায় রেখে টোকাইয়ের মতন কথা বললে আর আবর্জনার মতন কথা বললে কাজ হইবে না। আগে মানুষ হয়, অপু বিশ্বাস যেটা করে দেখাইছে সেটাকে করে দেখা। যে শিক্ষিতগুলো আসো তারাই অপু বিশ্বাসের ব্যাগ টানো, অপু বিশ্বাসের পিছে পিছে দৌড়ো, ক্যামেরা নিয়ে দৌড়ো বা অমুক নিয়ে দৌড়ো, বা অপু বিশ্বাস যে ব্র্যান্ড আছে অপু বিশ্বাস পেজ যারা সংগ্রহ করে, অপু বিশ্বাস যারা পেজ কিনে নেয়, অশিক্ষিত মানুষের পেজ যারা নিয়ে যায়, মানে কিনে, সেটা লক্ষ লক্ষ টাকা দিয়ে নিয়ে যায় অপু বিশ্বাসের পেজগুলো। সেটা মানুষ বিজ্ঞাপনের জন্য নেয় বা প্রোডাকশন প্রোডাকশন তার আপলোড করার জন্য পেজে, ইউটিউব চ্যানেলে এই সমস্ত করে থাকে অপু বিশ্বাস, অশিক্ষিত অপু বিশ্বাসের। তাই শিক্ষিত, এত এত শিক্ষিত মানুষকে কি হলো? অপু বিশ্বাস তো বাংলাদেশে কুড়ি জন নায়িকার ভিতরে একজন, তারা কুড়ি জন ধরে তার ভিতরে একজন। তোরা কি করছো? নায়ক যারা মেয়ে আছে তাদের বলছো তোরা কি করছো? শাকিব খান বাংলাদেশে দশজন মেগাস্টার সুপারস্টারের ভিতরে একজন, তোরা কি করছো? সেটাকে নিজে ভাব, তারা মানুষটা নিয়ে সমালোচনা কর। তোরা নিজেই অশিক্ষিত, শিক্ষিত হইয়া অশিক্ষিতর মতন ব্যবহার করো। আর যারা অশিক্ষিত আছে তাও কথা কি বলবো, তারা তো বাংলাও ঠিক মতন বলতে পারে না, করতেও পারে না। এটা হচ্ছে মানে কিছু করবে সেটাও করতে পারে না। এই অবস্থা, এই পরিস্থিতি, এখন এর কি বলবো? সত্যি আমার মাথাটা হ্যাং হয়ে গেছে এই সমস্ত কথা যে ইংল্যান্ডে গেছে অপু বিশ্বাস ইংলিশ পায় না, এই সে টোকাইদের কথা, হিরণসিদের কথা। তোরা আগে ঠিক হ, আগে তোরা অপু বিশ্বাস বেশি কিছু ভালো কিছু করে দেখা। অপু বিশ্বাস শাকিব খান অশিক্ষিত হয়ে যা করছে সেটা আগে করে দেখা, তারপর আইয়ে কথা বল। না তোকে মোবাইল দেশে বাপ মায়ের ঋণ দেনা করে তারপর টোকাইগিরি করো, রাস্তায় ছেড়ে দেশে তোকে। তা এখন অপু বিশ্বাসের বাসার সামনে যে ভিক্ষা করো, তোরাই আবার অপু বিশ্বাস নিয়ে কথা বলো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অপু বিশ্বাস শাকিব খান এগিয়ে যাচ্ছে, আর টোকাইরা কি বললো না বললো ওটা অপু বিশ্বাস শাকিব খানের কিছু যায় আসে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল শাকিব খান, অল অপু বিয়ান, অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে আর এগিয়ে যাবেই। আর ইংল্যান্ডে গেছে, ওখানে গুলো অনেক নায়িকারা গেছে, কিন্তু ওখানে সবাই মুদ্যমণি, মানে অপু বিশ্বাস না থাকলে তার হারায়, চোখে হারায়। সেই অপু বিশ্বাস নিয়ে কথা বলো ফকিন্নির দল, তোরা টোকাইয়ের দল, হিরণসির দল, নর্তকীর দল, তোরা এগুলো করো। শাকিব খান বাংলাদেশে যে জায়গা যায় সাত তারিখ দেখবি বা শাকিব খানের খেলা, সেটা দেখার আমরা অপেক্ষা আছি। টোকাইরা ভালো হয়ে যা, আর ভালো হইতে পয়সা লাগে, হ্যাঁ পয়সা লাগে না তোরা ভালো হবি না, এটা হচ্ছে মূল কথা। এখন সবাই ইনকাম দেয় না ফেসবুক পেজ থেকে, সেটা কমে গেছে দেখে আবিজীবী কথা বলো। যাই সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল দর্শক।